গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কোথাও দোকানে যাব আর কি, কিছু কেনাকাটি করার জন্য। কেন এখনও আমাদের সেরকম করে কেনাকাটি হয়নি, তো তার জন্যই বেরিয়ে যাচ্ছি। মনটা ভালো না, দেখতেই পাচ্ছ। আর দেখো দেখতে দেখতে দোকানে চলে এসেছি। আর আমাদের এখানে গান বাজছে জন্য ভয়েসটা দিতে পারছি না। তো দেখো দেখতে দেখতে একটা বাজারে চলে এসেছি, শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, কি শাড়ি নেবো না নেবো একটু দেখিয়ে দিচ্ছি। গলা আর টানছে না, রাত্রেবেলা ভয়েস দিচ্ছি, কিছু মনে করো না। তো শাড়িগুলো একটা পছন্দ হচ্ছে না, দেখতে পাচ্ছ কীরকম দাম।
হাই বন্ধুরা, তো আজকে হলো আজকে কি পঞ্চমী না সপ্তমী, তৃতীয়া কালকে হয়ে গেছে তৃতীয়া, আজকে চতুর্থী। তো রেডি হয়ে যাচ্ছি মানে ঠাকুর দেখার জন্য আর কি, সব ঠাকুর দেখবো। তো আগে যে ভিডিও বানাইছি কি কি কেনাকাটি করলাম না করলাম, তো এটা নিয়ে একটা ভিডিও আসবে অবশ্যই অবশ্যই। কি কি না কিনছি, কি শাড়ি কিনেছি, এটা আগের শাড়ি তো পরে নিলাম। তো এখন আমি টোটোতে যাবো ঘুরতে, সব ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়ছি। এখন মাইকটা বন্ধ আছে জন্য কয়েকদিন ধরে আমি ভিডিও সেভাবে দিতে পারছি না, তো মাইকটা বন্ধের জন্য একটু ভয়েসটা দিতে পারছি। তো ওই জন্য সাজুগুজু করে নিচ্ছি, একটু লিপস্টিক করে নিচ্ছি, কারণ আমি শরীরটা বেশি একটা ভালো না, তো তার মধ্যেও করতে হয়। তো এখন দেখি ঠাকুর দেখতে যাবো, তো দেখতে পাচ্ছি এখন তাড়াতাড়ি যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই যে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি টোটো করে। তার টোটো ভাই আর টোটো ভাইয়ের বউ ছিল, আর হলো ছিল একটা তার ছেলে আর কি, আমারও ছেলে মনে করি, খুব ভালোবাসি। আমার দুই মেয়ে আর আমি, আমরা কয়েকজন মিলে পাঁচজন মিলে বেরিয়ে গেছি তো ঠাকুর দেখার জন্য। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের কি সুন্দর কাজগুলো। আর এখানে দেখো সেরকম এখানে গান বাজছিলো, তো ওই জন্য ভয়েসটা পরে দিচ্ছি। আর এত প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে, ওখান থেকে আর আসতে ইচ্ছা করে না। তো আর কি বলবো, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল। তো দেখো প্যান্ডেলে যাও, যাওয়া যাক আর কি ঠাকুর দেখার ওখানে। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, রাত্রে ভয়েস দিলে এতটা কষ্ট হয় কি বলবো। এখন রাত কিন্তু অনেকটা বেজে।
বল বল। তো আমরা নেমে পড়েছি, এখন যাবো একবার দেখো। আর আমি কি শাড়ি পরেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আগের শাড়ি পরেছি, তাই বলছি আমার ভয় যাবে কিনা জানি না, কেননা এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছে, চারিদিকটা দেখাচ্ছি। তো চলো
মন্দিরে যাবো, তারপরে চাই অনেকটা ভিড়, মানে আজকে তোমার চতুর্থ তার তার মানে এতটা ভিড় তোমাদের কি বলবো। তো যাচ্ছে দেখো আমার মেয়েরা যাচ্ছে, তারপরে একটা পাশের বাড়ি যা আছে যাচ্ছে। এই দেখো একবার মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে।
কি বলবো, এত লোকজন আর কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে গান এখন বাজছে না জন্য ভয়েসটা দিতে পারছি। আর এই কদিন ভিডিওর মধ্যে আমার অনেক প্রবলেম হয়ে যাবে, তো দেখো মাইকগুলো বন্ধ আছে এখন। এখানে প্রোগ্রাম হবে, আমরা অবশ্যই অবশ্যই আসবো। আর চলো দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, অনেকটা ভিড়, একটা জ্যাম লেগে গেছে। দেখো কত লোক ঠাকুর দেখছে। পরে তো টোটো টোটো ঢুকতে দেবে না, বাইকও ঢুকতে দেবে না। আর আমার ছোটো মেয়ের নাম পিউ, ঠিক আছে। আর আমার ছোটো মেয়ে সব কিছু ভিডিও সব কিছু করে দেয়, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। তো এখানে একটা ছবি উঠবো, একটা ময়ূর দিয়েছে, কত সুন্দর লাগছে ভিউটা, সত্যি অমায়িক। জুম করে দেখানো যাবে দেখি পারে কিনা। আচ্ছা এই দেখো, মানে একদম লাইটিংটা এরকম করেছে, তো জায়গাটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে সবাই সেলফি অনেক রিলস বানাচ্ছে, তো একটু দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই দেখো এখানে কি কি ঠাকুর রেখেছে এই জায়গাটা, একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। অনেক সেলফি উঠছে সবাই, দেখতে পাচ্ছ। এই দেখো কত সেলফি উঠছে, কতজন সবাই শুধু ভিডিও আর সেলফি সবাই ব্যস্ত থাকে। যখন নিচের দিকে যাব ঠাকুরের মন্দিরটাকে দেখার জন্য। তো এখানকার ঠাকুরটা কীরকম হয়েছে তো তোমরা একটুখানি দেখো, চলো।
দেখার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কীরকম মানে সাজিয়েছে, কীরকম করে, অনেক অমায়িক। তো ঠাকুরটার যে মুখটা দেখলে তোমরা একদম কি বলবো তোমাদেরকে, অমায়িক, এত সুন্দর মুখ দেখতে পাচ্ছ, বাপরে বাপ, খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। মা সরস্বতী, এদিকে গণেশ, এদিকে মা দুর্গা, আর এদিকে লক্ষ্মী, এদিকে হলো কার্তিক। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ চারিদিকটা। তো আমি একা একা ভিডিও করছি, আর কি বলবো, কিছু করার নেই। তো চলো
দেখো এখানে আমার পিউ মেয়ে ভিডিও একটু বানিয়ে দিল। আমি একটু দাঁত খোঁচাচ্ছিলাম, বুঝতে পারিনি যে আমাকে আবার ভিডিও বানিয়ে দিয়েছি। তো যাই হোক করে দিয়েছে, অনেকটা খুশি হয়েছি। তা ঠাকুরগুলো অনেক অনেক সুন্দর বন্ধু। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, তো খুবই আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমি জানি না। তো প্যান্ডেল প্যান্ডেল যেখানে যাচ্ছি সেখানে লাইটিং আর এত সুন্দর সুন্দর, আর এতটা ভিড় হয়েছে চতুর্থ আজকে, তো এতটা ভিড় আর কি বলবো। আগের থেকে সবাই ঠাকুর দেখে দেখে নিচ্ছে, আমরা পরে আর মনে হয়তো মনে হচ্ছে আর ভিড় হবে না, আমার তাই মনে হচ্ছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এত সুন্দর করেছে, তোমাদের কি বলবো আর কি বলবো, বলার মতো নেই, খুবই সুন্দর করেছে। তোমার চারদিকটা একটু দেখিয়ে দিলাম। তো এখানেও গান বাজনার জন্য যেখানে যাচ্ছি সেখানেই সব কিছু হবে, গান টান হবে। তো কোথায় থাকবো না থাকবো জানি না।
তো তো চলো বন্ধুরা ভিতরে ঢোকা যাক। আর ভেতরের ঠাকুরটা তো এত সুন্দর হয়েছে, কি বলবো, ঠাকুর কি দেখবো, এখানে তো মানুষ সেলফি আর ভিডিও করতে ব্যস্ত সত্যি কথা। তো আমি তো ঠাকুরকে ফার্স্ট সময় দেখি আর প্রণাম করি। আর দেখো এদিকটা এত সুন্দর বানিয়েছে, বাপরে বাপ। এটা কিন্তু আমাদের বাবার বাড়ির রাস্তার ওখানে বলরামপুর রোডের পাশে। তো দেখছো কত সুন্দর করেছে। তো আমি আর কি বলবো তোমাদের, সত্যি কথা বন্ধুরা, আমি বলে মানে দেখে দেখে অবাক হচ্ছে, আমি আর চোখ ফিরাতে পারছি না। মানে আমাকে সবাই ছেড়ে ছেড়ে পালিয়ে যাচ্ছে, আর কিন্তু আমি ভিডিও করেই যাচ্ছি। তাক তাক মানে এতটা তাকিয়ে থেকে দেখছি এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম এইভাবে আর কি। তো ভেতরে ঢোকা যাক। ভেতরে দেখো কীরকম মূর্তিগুলো করেছে, এগুলো কিন্তু অনেক সুন্দর মূর্তি করেছে। তো দেখো তারপরে আমি ভিতরে ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছি, দেখো এদিকে মাকে দেখবো এখন। তো দেখো মা আবার আবার ভিতরে, আরও মানে ভেতরে ঢুকলে মাকে দেখা যাবে। দেখো সবাই সেলফি নিচ্ছে, সবাই ফটো উঠছে। তোমাদের একটু উপরে দেখাচ্ছি, উপরটা কি বলতো দোলনার মতো করেছি। তো দেখিয়ে দিলাম একটুখানি, না দেখলে নয়, কেননা এত সুন্দর জিনিসটা করেছে বলার মতো না। তো এখানে দেখো কি সুন্দর মানে করেছে। এই লেখাগুলো একটুখানি খেয়াল করবে বন্ধুরা, এই লেখাগুলো যদি খেয়াল করো সত্যি মনে হয় গাছ মানে কলকাতার যে ইয়ে মানে ইয়েটা করেছে সে গাটা মানে একদম গায়ে কাটা দিয়ে ওঠে। তো সেই এই জায়গাটা কিন্তু সেটাই করেছে। তো তোমাদের তাই একটু দেখিয়ে দিচ্ছি, অনেকটা সাজিয়েছে। আর চারদিকটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কীরকম মানে কলকাতার যে ওই মেয়েটাকে যা করেছে, নামটা আর বলতে চাচ্ছি না, যে মৌমিতাকে যে ইয়ে করেছে আর কি কাণ্ডটা হয়েছে, সেখানে কিন্তু এই নোংরামি এই ফালতামি এইটাই কিন্তু দেখো এখানে তুলে ধরেছি।
তো দেখো বন্ধুরা, যে এটা কথা একটা না বললে নয় যে।
তো এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলার মতো না। তো দেখতেই পাচ্ছ সত্যি কথা আমি তো মুক্ত হয়ে যাচ্ছি। আর তোমাদের একটু একটুখানি মানে দেখাচ্ছি, মানে লেখাগুলো শুধু খালি খেয়াল করো, শিশুর মানে খেয়াল করো জিনিসগুলো, আমি আর মুখে বলছি না যে এত সুন্দর করে করেছে, সম্পূর্ণটা দিয়ে এইভাবেই করেছে। তো সবাইকে এটাই বলছি, সবাই এরকম অচেতন হয়ে থাকো না। আর সবাই এটাই চাই যে ছেলে হোক মেয়ে হোক সবাই মেয়েদেরকে একটু স্বাধীনতা দাও। ছেলেরা এত মানে একটা কি বলবো, এরকম বলার ভাষা বলার, এটা দেখার পর না বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি আর কি। তো যাই হোক বন্ধুরা দেখতে থাকো। তো আমি দেখে তো একদম মুক্ত হয়ে গেলাম। তো তারপরে দেখো বাইরেটা সব কিছু দেখাচ্ছে, তোমরা একটু দেখতে থাকো। আর কথা তো বলতেই পারছি না, গলা খালি লেগে লেগে যায়। তো দেখতে দেখতে দেখো তারপর আর একটা মন্দিরে চলে এসে অলরেডি আগে অলরেডি আগে চলে এসেছি। তো একটু মহাদেবকে দেখা পেলাম। তো মহাদেব এখানে এর আগে ছিল, তারাপীঠের আর কি করেছিল, তারাপীঠে যা যা থাকে এখানে করেছিল। তো এবার দেখলাম সামনে মহাদেবের মহাদেব লিঙ্গ দিয়ে রেখেছে। তো সত্যি কি বলবো বন্ধুরা, কয়টা সেলফি উঠিয়ে নিলাম, আর এতটা ভালো লেগেছে ভালো লেগেছে তোমরা কি করে বলবো, বোঝাতে পারছি না বলে। তো দেখো ভেতরটা এত সুন্দর করে করেছে, যাক করেছে মোটামুটি, যাক ভালো লাগেছে, অতটা যে খারাপ তা বলবো না, তো ভালো তা বলবো না, যা করেছে সুন্দর করেছে। যেখানে মহাদেব আছে তার থেকে বড় কিছু নেই। দেখো এখানে মা, মাকে একবার দেখো, ইস মহাদেবের ড্রেস পরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে এর মতো আর কি বলবো। দেখো বাইরে বেরিয়ে যাচ্ছি, তো একটু দেখে দিচ্ছি তোমাদের ভিউটা, কত সুন্দর করেছে সামনটা। আর মহাদেব যেখানে আছে তার থেকে তুলনা কোথাও কিচ্ছু নেই, কেন মহাদেবকে আমি খুব ভালোবাসি। ঠিক আছে বন্ধুরা, তো চলো। তো তারপরে দেখো আর একটা প্যান্ডেলে চলে আসলাম আমাদের এখানে। তো সামনটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এত সুন্দর, এটা একদম কিন্তু আমাদের মেন রোডের মধ্যে, তো এটা কিন্তু অনেক সুন্দর করেছে। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আগের থেকে কেমন হয়েছে, তো একটু কমেন্ট করে সবাই বলবে। আমাদের কিন্তু দিনহাটার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা আমার কাছে ভালো লেগেছে, সেরা হোক না হোক সেটা পরের কথা, কিন্তু খুব ভালো লেগেছে। এখানে কিন্তু সবসময় ভালো করে, আরও সেরা আরও সেরা, সেরা তো সেরার শেষ নেই, তাই না বন্ধুরা বলো? যাই হোক, তো দেখতে থাকো প্যান্ডেলটা। আর দেখো মাকে দেখো, আমি সবসময় মাকে বেশিরভাগ দেখার পরে মাকে দেখাই, তারপর লোকজন তো চলেই আসে, লোক তো তারপরে দেখায়, চারিদিকটা দেখায়, কেন আমার খুব ভালো লাগে এই প্যান্ডেলগুলো দেখলে, আমার এত না মনটা ভরে যায়, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এখানে মায়ের কাছে দিয়ে বসে থাকি দেখি, এরকম মনে হয়। আমি কিন্তু খুব ঠাকুর ভক্ত, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো। তো চলো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি।
এখানে অনেক সেলফি উঠিয়ে নিলাম, উঠে নিয়ে টোটো টোটোর মধ্যে বসেছি। এখন বাড়ি যাওয়ার পালা, বেশিক্ষণ লেট করবো না, তো একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বাড়ি যাবো কি, তারপর আবার বলছে আরেক জায়গায় নিয়ে যাবে, তো চলো। তো এটা গোপালনগর স্কুল, আমার মেয়ে পড়তো এখানে, এখন পড়ে না, এখন অন্য স্কুলে গিয়ে চলে গেছে আর কি। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে খুব সুন্দর করেছে, তো ভেতর দিকটা একটু দেখলেই জানতে পারবে, খুবই সুন্দর করেছে। তো যেখানে যাচ্ছে সেখানে মানে চোখ আর ধাঁধা লেগে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কেন করেছে, মানে এগুলা তো মানে এত সুন্দর সুন্দর, মানে এটাকে করতে এত সুন্দরটা করেনি, এটাকে করতে এতটা মানে হয়নি, কিন্তু এবার বেশিটা একদম সুন্দর হয়েছে। সব জায়গাটা দেখছি সেখানে সুন্দর হয়েছে, জানি না কেন তো সুন্দর হয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে আমার মেয়ে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, আমার মেয়ে ছিল ওই পাশে যে কালো ড্রেস পরা, এখানে একটা সোয়েটারের মতো ড্রেস পরা ছিল, ওটা আমার দুই মেয়ে আর একটা ভাস্তা আর একটা। দেখো এখানে কি সুন্দর করেছে, গাছের মতো গাছপালা দিয়ে বানিয়েছে, কত সুন্দর লাগছে। আর ঠাকুরটাকে দেখলে তোমরা অমায়িক মনে হবে তোমাদের, দুই পাশে একরকম করেছে। আর ঠাকুরটার মুখটা একবার দেখো, সত্যি কথা মা দুর্গা তো মা দুর্গাই, যেখানে যাচ্ছে সেখানে দুর্গার মুখটা দেখেই মানে কি বলবো, এত ভালো লাগছে আর বলার মতো কিছু না। তো চারিদিকটা তো দেখে দিচ্ছে, উপরটা যে অমায়িক করেছে বন্ধুরা, উপরটা তোমার একবার দেখে দিচ্ছি। এই দেখো কত সুন্দর, বাপ রে বাপ, মনে হচ্ছে কি কি ফুল যেন, এটা নামটা ভুলে যাচ্ছে এখন। তো এখানে সবাই খালি ফটো ক্লিক করছে আর কি, তো দেখতে পাচ্ছ। তো থানার দিকে এখানেই আর কি মন্দিরে চলে আসলাম। তো এটা এর আগে ভিডিও বানিয়েছিলাম যখন শুধু কাজ করছিল। তো দেখো বৃষ্টি হয়েছে, তো ভিজা ভিজা রাস্তা, পিছলা পিছলা দেখতে পাচ্ছ, কাদা আছে, জলও আছে, সামনে দেখতে পাচ্ছ তো জল জল জমে গেছে। তো তাও লোকের ভিড় কমছে না, অনেকটা রাত্রি হয়ে গেছে, আর ভাল লাগছে না। অনেকগুলো ঠাকুর দেখে ফেললাম অলরেডি, দেখতে পাচ্ছ জল জমে গেছে, যে বললাম একটু আগে, এই দেখো জল, দেখতে পাচ্ছ জল জমে গেছে। তো ঠাকুরটা, এখানকার ঠাকুরটা অনেকটা সুন্দর হয়েছে। এর আগে দেখেছিলাম, তখন ভিডিও করিনি, কিন্তু আজকে আবার ফাইনালি দেখাচ্ছি তোমাদেরকে। পরে আসতে পারবো কি না জানি না, যদি বৃষ্টি নামে তো আসা হবে না, কেন বাইকের মধ্যে ঘুরলে তো বৃষ্টির মধ্যে কী করে আসবো বলো। তো ওই জন্য একটু দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো চলো ঠাকুরটা একটু দেখিয়ে দিই। ওই জন্য এই জায়গাটা উঁচু করেছি, দেখতে পাচ্ছ কতটা উঁচু করেছে। আর উঁচুটা না করলে না কীভাবে বলতো, বৃষ্টি নামলে এগুলো জল জমে যাবে, তো ওই জন্য অনেকটা উঁচু করেছি। তো উঁচুটা করে ভালো হয়েছে। তো দেখো এই পাশটা এত সুন্দর। তো এখানে এই পাশ দিয়ে ঢোকার আর কি রাস্তা। তো এত রাত্রি হয়ে গেছে, মানুষ লোক কমছে না, মানে সবাই ভাবছে যে বৃষ্টি হবে, ওই জন্য আর কি লোকের ভিড়টাও বেশি হয়ে গেছে। বাবা যেটা ইয়ে। তো এখানকার দেখো চারপাশটা কি সুন্দর সাজিয়েছে, এটা কি দিয়ে, ওই তোমার বাতি, মানে যে বাঁশ, বাঁশ কাঠের বাতি দিয়ে সাজিয়েছে। আর ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কত সুন্দর, মা তো মাই হয় তাই না। তো চলো ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর, সবাই সেলফি উঠছে, ফটো উঠছে। তো চলো এখন আর বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে কি ওই দেখি দোকানে যাই কি পাওয়া যায় না পাওয়া যায়, তারপরে যে বাইরের পথ বাইরে খাচ্ছি কিনে নিয়ে, তারপরে এখন বাড়ির দিকে রওনা দেবো বললাম আগে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন রাত্রি অনেকটা বাজে, দুটো কাছাকাছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। Bye bye, tata.